আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এজন্য শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আজ আমাদের স্বাধীনতার দুই মাস পূর্ণ হলো। তবে এই স্বাধীনতার সুফল কি আমরা আদৌ ভোগ করতে পারব? কি মনে হয় আপনাদের? যদি আমাদেরকে স্বাধীনতার সুফল ভোগ করতে হয় তাহলে এই মুহূর্তে বৃহৎ স্বার্থে হলেও ঐক্য আমাদের জন্য খুব প্রয়োজন, খুবই প্রয়োজন। এখনও যদি আমরা এই বিষয়টি উপলব্ধি করতে না পারি, এই বিষয়টি যদি আমরা না বুঝি, তাহলে স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারবো না, বরং এক জালেম থেকে আমরা অন্য জালিমের হাতে লাঞ্ছিত হতে থাকব। সুতরাং আমাদেরকে বৃহৎ স্বার্থে হলেও এই মুহূর্তে ঐক্য হওয়াটা আমাদের জন্য খুব প্রয়োজন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমিন।